ছোট ইব্রাহিম তিনি দেখতে পাইলেন তিনার বাবা মূর্তিগুলো বানাইয়া বাজারে বাজারে বিক্রি করে, মূর্তির পূজা করে। হঠাৎ করে একদিন ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে বললেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযার আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন। ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা আজরকে বলল, বাবা গো, তুমি কি প্রতিমা সমূহের উপাস্য মনে করছো? আমি তো দেখতে পাচ্ছি তুমি এবং তোমার কওম প্রকাশ্যে পথভ্রষ্টের মধ্যে আছো। আমার ভাইয়েরা, এই কথা বলার সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম এর পিতা আজর কোনো কিছু বলে না, সামনে হাইটা চলে গেল। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের মনের মধ্যে ব্যথা আরম্ভ হয়ে গেল। আমার বাবা যে মূর্তির পূজা করে, আমার বাবা যে মূর্তিগুলি বানাইয়া বাজারে বিক্রি করে, আমার বাবা যে মূর্তির পিছনে জীবন যৌবন সব শেষ করে দিল, এই মূর্তি তো কোনোদিন দেখি নাই খানা খাইতে, এই মূর্তি তো কোনোদিন দেখি নাই চোখ দিয়ে একটা টিবরি ফালাইতে, এই মূর্তির মাথার মধ্যে মাছি মশা বসে থাকে, কোনোদিন দেখি নাই এই মাছি মশাগুলো এই মূর্তিগুলো খেদাইতে, বিতাড়িত করতে। আমার মনে মনে কি হইল, আমার পিতা যার এবাদত করে, যার পূজা করে, যার এবাদত করে, আমার ভাইয়েরা যার পূজা করে তারা তো কোনো কিছু লড়তে পারে না, চড়তে পারে না। ব্যাপারটা কি তাহলে আমাদের রবকে, আমার আল্লাহকে? আমার আল্লাহকে। এই চিন্তা করিয়া করিয়া ঘরের কোণার মধ্যে বসে বসে আল্লাহর চিন্তা করে, আমার রবকে, আমার বানাইলো কে, আসমান বানাইলো কে, জমিন বানাইলো কে, জান্নাত বানাইলো কে, জাহান্নাম বানাইলো কে? এই চিন্তা করিয়া ঘরের কিনারে চুপ করে বসে রইল। এমত অবস্থায় তিনি দেখতে পাইলেন, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। তিনি যখন তিনি যখন ঘরের কিনারা থেকে তারকাগুলো দেখতে পাইলেন, কি সুন্দর মিটমিট করে জ্বলতেছে, তিনি বলতে লাগলেন যে এইটাই আমার রব, এত সুন্দর, এত চমৎকার তারকাগুলো মিটমিট করে জ্বলতেছে, আমার রব আমি পেয়ে গেছি, রব আমি পেয়ে গেছি। কতক্ষণ পরে যখন এই এই তারকাগুলো আস্তে আস্তে অস্তমিত হচ্ছে, দেখতে পাচ্ছে বিশাল বড় এক চন্দ্র। চন্দ্র দেখতে আরম্ভ করলেন। ফালাম্মা রাআল কমারা বাযিগান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা ইন লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দালিন।
উনি যখন তারকাগুলো দেখলেন, তারকাগুলো চলে গেলেন, উনি বলতে লাগলেন যে স্থির থাকে না তারা আমি ভালোবাসি না।
উনি যখন তারকাগুলো দেখলেন, তারকাগুলো চলে গেলেন, উনি বলতে লাগলেন যে স্থির থাকে না তারা আমি ভালোবাসি না।
পরে যখন অতঃপর তিনি যখন দেখলেন চন্দ্র, চন্দ্র দেখার পরে উনি ভাবতে লাগলেন পেয়ে গেছি আমার রব, যিনি এত বড়, এত সুন্দর, এত চমৎকারভাবে জ্বলে উঠছে, আমার রব আমি পেয়ে গেছি, আমি পেয়ে গেছি।
পরে যখন যখন দেখলেন চন্দ্র, চন্দ্র দেখার পরে উনি ভাবলেন পেয়ে গেছি আমার রব, যিনি এত বড়, এত সুন্দর, এত চমৎকার ভাবে রব
সারা রাত্র চিন্তা করতে আরম্ভ করলেন এই চন্দ্রের দিকে তাকাইয়া।
সারা রাত দিকে তাকাইয়া চন্দ্রের কাজ হলো থেকে উঠে পশ্চিম দিকে অস্তমিত হয়ে যায়।
চন্দ্রের কাজ হলো পূর্ব দিক থেকে উঠে পশ্চিম দিকে অস্তমিত হয়ে যায়। যখন এই চন্দ্র আস্তে আস্তে পূর্ব পশ্চিম দিক থেকে অস্তমিত হয়ে যাচ্ছে, তিনার মনে চিন্তা হলো, কিরে বাবা, এই চন্দ্র তো স্থির থাকে না, এ চন্দ্র তো নিজের নিজের কাম নিজে স্থির থাকতে পারে না, আমার মনে হয় এই চন্দ্র আমার রব হইতে পারে না।
যখন এই চন্দ্র আস্তে আস্তে পশ্চিম দিক থেকে অস্তমিত হয়ে যাচ্ছে, হলো কি রে বাবা, থাকে না, চন্দ্র তো নিজের পারে না, আমার মনে হয় এই চন্দ্র রব হইতে পারে না।
কতক্ষণ পরে তিনি দেখলেন, ফালাম্মা রাআশ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার।
কতক্ষণ পরে তিনি দেখলেন,
ইব্রাহিম নবী বলতে লাগলেন, পেয়ে গেছি আমার রব, এত সুন্দর, এত বড়, আমার জীবনে আর কোনোদিন দেখি নাই। তারকা স্থির রইল না, তারকা আমার রব হইতে পারে না। চন্দ্র দেখলাম, চন্দ্র আমার রব হইতে পারে না, চন্দ্র স্থির রইল না। আমি দেখতে পেলাম সূর্য, কি সুন্দর কিরণ রে বাবা, এত সুন্দর, এত বড়, সারা পৃথিবী আলোকিত করে দেয়, আমার রব আমি পেয়ে গেছি। অতঃপর যখন এই সূর্য চলে গেল, তিনি মনের ভিতরে চিন্তা হয়ে গেল, কিরে কিরে বাবা, আমার রব তাহলে কে? এমত অবস্থা আল্লাহ ওনাকে জানাই দিলেন, ও ইব্রাহিম তুমি বলো, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি এক মুখী হয়ে আমার অন্তরটাকে আল্লাহর দিকে মনোনিবেশ করে দিলাম, আমার জীবন যৌবন আমার সব কিছু আল্লাহর দিকে মোতাবজ্জ করে দিলাম, যিনি আসমানের মালিক, যিনি জমিনের মালিক, যিনি হায়াতের মালিক, যিনি মৌতের মালিক, যিনি সব কিছুর মালিক, তিনি হলেন আমার রব। জোরে করে সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ দান করলেন, হেদায়েতের নূর দান করলেন। ওয়ালাকাদ আতাইনা ইব্রাহিমা রুশদাহু মিন ক্বাবলু ওয়া কুন্না বিহি আলিমিন। আমি ইব্রাহিমকে সৎ পথ দান করেছি, সে সব কিছু সম্পর্কে আস্তে আস্তে সে ধারণা পাইতেছে, আস্তে আস্তে জানতেছে। হঠাৎ করে একদিন ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে দেখলেন, বাবা পাতির মধ্যে একটা কয়েকটি মূর্তি নিয়ে রওনা দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে বললেন, বাবা গো, আপনি এই মূর্তিগুলি নিয়ে কোথায় যাচ্ছেন? আমি বাজারে যাচ্ছি। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও ইদ ক্বালা লি আবিহি ওয়া কওমিহি মা হাযিহি তামাসিলুল্লাতী আনতুম লাহা আকিফুন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা গো, এই মূর্তিগুলি বানাইয়া বাজারে নিয়ে যান, এই মূর্তিগুলোর সকাল সন্ধ্যা আপনারা কত পূজা দেন, কত কত আরাধনা করেন, কত কিছু করেন, কিন্তু আমি দেখতেছি এগুলো তো এগুলো তো আমি কি দেখতেছি? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন। তারা বলল, এগুলো আমরা দেখছি আমাদের বাপ দাদারা এগুলো পূজা করতে। জোরে কন নাউজুবিল্লাহ। বাপ দাদারা পূজা করছে, এগুলি দেখছি আমাদের বাপ দাদারা এগুলো নিয়ে অনেক খেলামেলা করছে, এগুলোর পূজা করছে, এগুলোর আরাধনা করছে, আমরা তাদের দেখা দেখিও আমরা এইটা করি, আমরা এইটা করি। জোরে কন নাউজুবিল্লাহ। আমার বাবারা তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা লাকাদ কুনতুম আনতুম ওয়া আবাউকুম ফি দালালিম মুবিন। তোমরা প্রকাশ্য গুমরাহিতে আছো, তোমাদের বাপ দাদারাও প্রকাশ্য গুমরাহিতে ছিল, তোমরাও প্রকাশ্য গুমরাহিতে আছো। তখন তারা বলল, ক্বালু আজিইতানা বিল হাক্কি আম আনতা মিনাল লাইবিন। তুমি কি আমাদের সাথে তুমি কি আমাদের সাথে মজা করছো না, কৌতুক করছো না, খেলামেলা কথা বলছো না? ইব্রাহিম, তুমি এগুলি বলিও না, আমরা আমাদের বাপ দাদেরকে দেখে আসছি এগুলোর পূজা করতে, এগুলোর আরাধনা করতে, আমরাও আমাদের বাপ দাদার মতো এগুলোর পূজা করতেছি, আরাধনা করি। তখন ইব্রাহিম সাল্লাম বললেন, ক্বালা বার রাব্বুকুম রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদিল্লাযী ফাতারাহুন্না ওয়া আনা আলা যালিকুম মিনাশ মিনাশ শাহিদিন। আমি ওই আল্লাহ সম্পর্কে সাক্ষী দিচ্ছি যিনি আসমানের মালিক, জমিনের মালিক, হায়াতের মালিক, মউতের মালিক, যা কিছু আছে সব কিছুর মালিক যিনি, তার সাক্ষী আমি দিচ্ছি। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা বলেন, there is no god, প্রভু বলতে কিচ্ছু নাই, আল্লাহ বলতে কিচ্ছু নাই, এগুলি এমনি এমনি হয়, এই আসমান এমনি হয়, জমিন এমনি এমনি হয়, আমাদের ভগবান এই মূর্তিগুলো করে। এই কথা বলার সঙ্গে সঙ্গে ইব্রাহিম সাল্লাম মনে মনে একটা জিদ নিলেন, তাল্লাহি লাআকিদান্না আসনামাকুম বা'দা আন তুওয়াল্লু মুদবিরিন। আল্লাহর কসম, যখন তোমরা এখান থেকে বের হয়ে যাবে আমি তাদের সম্পর্কে একটা সিদ্ধান্ত গ্রহণ করব।
সিদ্ধান্ত গ্রহণ করব।
আমার ভাইয়েরা, সমস্ত লোকেরা এই কথা বলার সঙ্গে সঙ্গে একদিন হঠাৎ করিয়া সমস্ত লোকেরা বলে, ইব্রাহিম চলো আমাদের মেলাতে যাই।
আমার ভাইয়েরা, সমস্ত লোকেরা এই কথা বলার সঙ্গে সঙ্গে একদিন হঠাৎ করিয়া সমস্ত লোকেরা চলো আমাদের মেলাতে যাই।
তখন ইব্রাহিম সাল্লাম বললেন, কলা ইন্নি সাকিম, আমি অসুস্থ, মানুষ মানসিকভাবে অসুস্থ না হলেও আমি অন্তর দিক থেকে অসুস্থ, আমার এই কমগুলো এক একটা আমার এই কমগুলো গুমরাহির পথে আছে।
তখন ইব্রাহিম ক্বালা ইন্নী সাকিম, আমি অসুস্থ, মানুষ মানসিকভাবে অসুস্থ না হলেও অন্তর অসুস্থ, আমার এই কমগুলো একটা আমার এই কমগুলো গুমরাহির পথে আছে।
এই জন্য ইব্রাহিম সাল্লাম বলছেন আমি একটা আমি অসুস্থ।
এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন আমি একটা আমি অসুস্থ।
সমস্ত লোকেরা গেল, মেলাতে চলে গেল।
সমস্ত লোকেরা গেল, মেলাতে চলে গেল।
মেলাতে ওইখানে নারী বেদি হচ্ছে, সুদ খাওয়া, সুদের কারবার, ঘুষের কারবার, নারী বেদি কারবার, বাবার বাবার কারবার, গাজার কারবার, বিভিন্ন অপকর্ম সব এই মেলার মধ্যে হচ্ছে।
মেলাতে এখানে নারী বেদি হচ্ছে, ঘুষের কারবার, নারী বাবার বাবার কারবার, গাঁজার কারবার, সব এই মেলার মধ্যে হচ্ছে।
যেরকম ঠিক কিনা?
সমস্ত লোকেরা চলে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম এই মূর্তির ঘরের ভিতরে ঢুকে ফাজআলাহুম জুজাজান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন। ইব্রাহিম আলাইহিস সালাম সমস্ত মূর্তিগুলি ভেঙে চুরমার করে দিলেন, সমস্ত মূর্তিগুলি ভেঙে চুরমার করে দিলেন, ভেঙে চুরমার করে দিয়ে বড় বড় যে মূর্তিটা ছিল ওই মূর্তির উপরে কুড়ালটা রেখা উনি চলে আসলেন। এমত অবস্থায় সারা রাত্র এই অপকর্ম করিয়া মূর্তির ঘরের ভিতরে যখন ঢুকলো, ঢুকিয়ে দেখে সমস্ত মূর্তিগুলো ভেঙে চুরমার হয়ে গেছে, একটা মূর্তি ব্যতীত। তখন তারা বলল, কলু মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইন্নাহু লামিনাজ জালিমিন। তারা বলা বলি করতে আরম্ভ করলো, কিরে এমন পৃথিবীর মধ্যে এমন কোন জালেম আছে, এমন কোন জালেম আছে যেই জালেমে আমাদের এই রবের গুলোর সাথে এত দুর্নীতি করলো, এত অবনতি করলো, আমাদের এই রবেদের সাথে এরকম ব্যবহার কি করলো? তাদের মধ্য হতে কয়েকজন বলতে লাগলো, কলু সামি'না ফাতাই ইয়াযকুরুহুম ইকালু লাহু ইব্রাহিম। তাদের মধ্য হতে কয়েকজন যুবক বলতে লাগলো যে অনেক সময় দেখছি আমাদের এই মূর্তিগুলি সম্পর্কে ইব্রাহিম বাজে মন্তব্য করেছে, অনেক সময় অনেক মন্তব্য করেছে। এবার তাদের মধ্য হতে একজন বললেন, কলু ফাতু বিহি আলা আয়ুনিন নাসি লাআল্লাহুম ইয়াশহাদুন। তাকে না আনো, তাকে ডাক ডাক দিয়ে আনো, মানুষের সামনে সম্মুখীন করো, আমরা দেখব, তাকে জিজ্ঞাসা করব এরকম কাজ সে করছে কিনা। দুইজন লোক পাঠাইলো, দুইজন লোক গিয়া ইব্রাহিম আলাইহিস সালামকে ধরে আনলো। আইনা কলু আনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, ও ইব্রাহিম, তুমি আমাদের এই ভগবানদের সাথে, আমাদের এই দেবদেবীর সাথে এরকম ব্যবহার কেন করলে? তখন ইব্রাহিম সাল্লাম বললেন, ক্বালা বাল ফাআলাহু কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন। এই কাজ তো বড়টাই করছে, তারা জিজ্ঞাসা করুন, সে তো এখনো দাঁড়ায় লইছে, সে দাঁড়ায় তার মাথার মধ্যে তার কাঁধের মধ্যে হলো কুড়াল, তারা জিজ্ঞাসা করেন, সে যদি সে সে তো বলতে পারবে। সমস্ত লোকেরা সুম্মা নুকিসু আলা রুউসিহিম লাকাদ আলিমতা মা হাউলাই ইন কুন লা মা হাউলাই ইয়ানতিকুন। সুম্মা নুকিসু আলা রুউসিহিম লাকাদ আলিমতা মা হাউলাই ইয়ানতিকুন। সমস্ত লোকেরা তাদের মাথাগুলো নিচে নিচের দিকে রাখলেন, নিম্নগামী করে ফেললেন এবং বলতে লাগলো, না রে ইব্রাহিম না, আমাদের মূর্তিগুলো কোনো কথা বলতে পারে না, চলতে পারে না, হাঁটতে পারে না, লড়তে পারে না, খাইতে পারে না।
এবং বলতে লাগলো, চলতে পারে না,
তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যেই মূর্তি হাঁটতে পারে না, লড়তে পারে না, খাইতে পারে না, দুনিয়ার কোনো কিছু কোনো কিছু করতে পারে না, ক্বালা আফাতা'বুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকুম শাইআও ওয়া লা ইয়াদুররুকুম।
তখন যে মূর্তি হাঁটতে পারে না, লড়তে পারে না, খাইতে পারে না, কোনো কিছু পারে না।
যার তোমাদের উপকার করতে পারে না, কোনো উপকার করতে পারে না, অপকার করতে পারে না, ওই সমস্ত ও তোমরা তার পূজা কেন করো, তার ইবাদত তোমরা কেন করো?
ওই সমস্ত তার ইবাদত তোমরা কেন করো?
এইভাবে যখন তার সাথে কথা তর্কতর্কি হয়ে গেল, এমতো অবস্থায় সকলে মিলে বলতে লাগলো, ইব্রাহিমকে আগুনের মধ্যে নিক্ষেপ করো, নিক্ষিপ্ত করো।
হয়ে গেল। অবস্থায় সকলে মিলে বলতে লাগলো, ইব্রাহিমকে আগুনের মধ্যে নিক্ষেপ করো, নিক্ষিপ্ত করো, তৈরি করলো, নিক্ষিপ্ত করার জন্য ব্যবস্থা করলো।
আগুনের কুণ্ড তৈরি করলো, নিক্ষিপ্ত করার জন্য ব্যবস্থা করলো। এমতো অবস্থা আল্লাহ আগুনকে ডাক দিয়ে বললেন, কুল ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ তাআলা আগুনকে বলে দিলেন, ও আগুন রে, তোর মধ্যে আমার হাবিব, আমার বন্ধু পড়তেছে, তারা ফালাইতেছে, তুই কিন্তু মনে রাখিস এমন হয়ে যা, তুই কিন্তু না ঠান্ডা থাকবি না গরম থাকবি, ইয়ার কন্ডিশন হয়ে যা।
তারা বলাইতেছে,
জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাম এই মূর্তির বিপক্ষে কথা বলে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, ও মুসলমান, জাতির পিতা বাংলাদেশের মধ্যে বাংলার জাতির পিতা হতে পারে, কিন্তু মুসলিম জাতির পিতা বাংলাদেশের কোন মুসলমান হইতে পারে না। মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, জোরে কোন ঠিক কিনা? ঠিক কিনা? আমার ভাইয়েরা, যেই মূর্তি ভেঙ্গে আমাদের জাতির পিতা মূর্তি ভেঙ্গে চুরমার করে দিয়েছে, যে আমার জাতির পিতা মূর্তির বিরুদ্ধে কথা বলেছে, কিন্তু বাংলার কিছু মুসলমান বের হয়েছে, তারা বলে এ হিন্দুদের মূর্তি নাকি মাদ্রাসার ছাত্ররা পাহারা দিবে।
চুরমার করে দিয়েছে, জাতির পিতা তারা বলে
কে বলছে মাদ্রাসার ছাত্ররা মূর্তি পাহারা দিবে?
কে বলছে
মাদ্রাসার ছাত্ররা মূর্তি পাহারা দিবে না, যাই বলছে সেই গিয়ে মূর্তি পাহারা দিবে। জোরে কোন ঠিক কিনা? জোরে।